আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জামাতের রোকন প্রার্থীর উপর মাদক ব্যবসায়ীদের হামলায় বাবর নামে এক রোকন ভাই গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছেন। প্রিয় দর্শক, ঘটনাটি ঘটেছে ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলার বোয়ালমারী পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা হচ্ছে আমাদের এই জামাতের রোকন, আমাদের কর্মী ভাই বাবর ভাই। মূলত তিনি তার এলাকায় যে মাদক সম্রাট যারা রয়েছেন, মাদক ব্যবসায়ী যারা রয়েছেন, সেই মাদক বিরোধী কার্যক্রমে তিনি সবসময় তৎপর ছিলেন এবং কোনোভাবেই তার এলাকাতে মাদক কার্যক্রম তিনি পরিচালনা করতে দিচ্ছিলেন না। আলহামদুলিল্লাহ, তিনি সাহসিকতার সঙ্গে এলাকাবাসীকে সাথে নিয়ে মাদকের বিরুদ্ধে সবসময় লড়াই করে যাচ্ছেন। সেই জায়গা থেকে যারা মাদক ব্যবসায়ী আছে তারা দীর্ঘদিন ধরে বাবর ভাইয়ের উপরে ক্ষিপ্ত ছিল। সময় সুযোগ বুঝে তারা বাবর ভাইয়ের উপর আক্রমণ করেছে, তারা গুরুতর আহত করেছে। দেখতে পাচ্ছেন বাবর ভাইয়ের একটি হাত ভেঙে গিয়েছে, পুরো শরীর ধরে তাকে রড এবং লাঠি দিয়ে পিটিয়েছে। তার পুরো শরীরে আঘাতের চিহ্ন রয়েছে, কোনোভাবে হাঁটতে পারছেন না, খুব কঠিন অবস্থা। তো সারা বাংলা থেকে যারা দেখতেছেন, আপনারা ভাইটির জন্য দোয়া করবেন। এইসব নরপিশাচ যারা আমাদের ভাইয়ের উপর আক্রমণ করেছে, মাদক ব্যবসায়ী যারা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যাতে শাস্তি প্রদান করেন, তাদের উপর যাতে গজব নাজিল করেন, এই জন্য আপনারা দোয়া করবেন। পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দ্রুত এসব মাদক ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনবেন। বর্তমানে আমরা লক্ষ্য করতেছি প্রশাসন এবং মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর যারা আছে তারা সেভাবে কাজ করতেছে না। বিশেষ করে এই ঘটনার সূত্রপাত ঘটেছে, একটু বর্ণনা না করলেই নয়। মূলত প্রিয় দর্শক, যেদিনকে এই ঘটনা ঘটেছে ওই দিনকে মাদক সম্রাট এলাকার মতিকাজী মেম্বার নামে পরিচিত, তার ভাই সহ তার সাঙ্গপাঙ্গ, তার পরিবার, তার গোষ্ঠীর লোকজন এর সঙ্গে জড়িত। তো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষ থেকে অনেক গোয়েন্দার তদন্তের মাধ্যমে তার ছোট ভাইকে গ্রেপ্তার করে। তো ছোট ভাইকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পরে মাদক সম্রাটরা বলার চেষ্টা করেছে যে নাকি এই বাবর সহ অন্যান্য যারা ছিল মাদক বিরোধী কার্যক্রমে এলাকায় যারা তৎপর ছিল তারা নাকি ধরিয়ে দিয়েছে, এই ধরনের কথাবার্তা তারা উঠিয়েছে। পরবর্তীকালে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরকে টাকা পয়সা দিয়ে সেই মাদক সম্রাটের ছোট ভাই সে মুক্তি পেয়ে যায়। যেদিনকে গ্রেপ্তার হয় ওই দিনকে মুক্তি পায়। সন্ধ্যায় সে বাড়ি এসেই এই তাণ্ডবটা সৃষ্টি করে। যারা মাদক বিরোধী এলাকাবাসী যারা ছিল তাদের উপর তারা দল বল একত্রিত হয়ে অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে। কাউকে না পেয়ে আমাদের এই জামাতের রোকন ভাইকে সামনে পেয়ে তারা হামলা চালায়। হামলা গুরুতর অসুস্থ হয়ে, গুরুতর আহত হয়ে দেখতে পাচ্ছেন আমাদের বাবর ভাই, তিনি হসপিটালে আছেন। এছাড়া বিএনপি এবং জামাতের আরও অনেকের বাড়িঘর তারা ভাঙচুর করেছে, কুপিয়েছে, মারাত্মকভাবে তারা বাড়িঘর ভাঙচুর করেছে। এ হচ্ছে অবস্থা। এখন এই মাদক কারবারি ব্যবসায়ীরা ছিল আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর। তারা আওয়ামী লীগের আন্ডারে ভরপুরভাবে মাদক ব্যবসা করেছে। ডিবির কাছে অনেকবার গ্রেপ্তার হয়েছে, কিন্তু টাকা পয়সা দিয়ে তারা মুক্ত হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, আপনারা এখন বাবুর ভাইয়ের মুখ থেকেই শুনবেন যে তার উপরে কারা কারা হামলা করেছে। চলুন আমরা শুনে আসি।
বাবর ভাই, এটা একটু বক্তব্য নেন, একটু মানে হামলা কিরা কিরা করছিল এদের নামগুলো একটু বলবেন।
ওরা তো মতে মেম্বার সহ ওদের ভাই বাইস্তে ওই পাড়ার কালু সোহেল, ওরা সবাই ছিল। ও সোহেল নাম করে একটা ছিল, ওরা ছিল, ইসলাম কাজীর ছেলে ছিল, ফয়সাল ছিল, ওরা সবাই তো অতর্কিত হামলা করছে।
আচ্ছা আচ্ছা।
আর আমার অপরাধ তো একটাই, যে আমি সবসময় মাদকের বিপক্ষে অবস্থান নেই, মাদকের বিপক্ষে, সমাজে অন্যায় অনিয়মের বিপক্ষে কাজ করি, ন্যায়ের পক্ষে কাজ করি, এটাই আমার অপরাধ, তাছাড়া আমার কোনো অপরাধ নাই।
হুম।
আর ওরা মাদক ব্যবসায়ী, মাদকের গডফাদার, এটা এলাকার সবাই জানে। ওদের মূল ব্যবসা হচ্ছে মাদক। ওরা সাধারণ মানুষের উপর এভাবে হামলা করে, এটা তো গ্রামের মানুষ জানে। এটা অসংখ্যবার এরকম ঘটনা ঘটছে, শুধু আমার সাথে না, অনেক মানুষের সাথে এরকম ঘটছে।